Vinno swader golper somahar চ্যানেলে আজ শোনাবো লেখিকা সুনীতি মুখোপাধ্যায়ের লেখা গল্প নাম বদল। গল্প পাঠ ভালো লাগলে গল্পের শেষে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের গল্প নাম বদল। কামাখ্যা, এই কামাখ্যা। সেদিন বিকেলে কামাখ্যাকে কামাখ্যা নামে ডাকতে ও সাড়া দিল না। দ্বিতীয়বার ডাকার পর ও বলল, আজ থেকে আমার নাম আর কামাখ্যা নয়, নীলাঞ্জন। দলের গণপতি, সুদাম, গোকুল, শুভরা কামাখ্যার কথা শুনে অবাক। ওরাও তো ছোটবেলা থেকে কামাখ্যার নাম কামাখ্যাই শুনে এসেছে। স্কুলের হাজিরা খাতাতেও তো ওর ওই নামটাই। আজ পিনাকি স্যার বাংলার ক্লাসে রবি ঠাকুরের দীনদান কবিতাটা মুখস্থ ধরছিলেন। উনিও তো বললেন, কামাখ্যা শূন্য নহে রাজা দম্ভে পূর্ণ তাহার, পর থেকে আট লাইন মুখস্থ বলতো। তখন তো কামাখ্যাই দাঁড়ালো। তাহলে বলার ছিল অনেকেরই অনেক কথা, কিন্তু কামাখ্যার রাশভারী লোকের মতো ভারীক্কি চালের কথায় সবাই ঘাবড়ে যায়, চট করে কিছু বলতে সাহস করে না। আসলে কামাখ্যা ওদের দলের ছেলে হলে কি হবে, একটু দল ছাড়াও বেশ গুছিয়ে কথা বলতে পারে। স্কুলে যেসব ভালো অনুষ্ঠান হয় সেগুলিতে ছাত্রদের তরফ থেকে স্যারেরা কামাখ্যাকে স্টেজে ডাকেন কিছু বলার জন্য। সুবক্তা হিসাবে ও পুরস্কারও পেয়েছে কয়েকবার, ছড়া কবিতা লেখে। ওর কবিতায় উপচিকিৎসা, অবাংমনসগোচর, অবিমিশ্রকারিতা গোছের সব শক্ত শক্ত শব্দ ঠাসা থাকে। গোবর্ধন সুদামদের মতো সাদামাটা ছেলেরা কামাখ্যার কবিতার মানে বুঝতে পারে না। কামাখ্যার এইসব স্পেশাল কেরামতির জন্যে দলের সবাই ওকে একটু সমীহ করে চলে, কিন্তু তাই বলে সকালের কামাখ্যা বিকেলে নীলাঞ্জন হওয়ার ব্যাপারটা ওরা মেনে নিতে পারে না। গোবর্ধন বলে ফেলে, এই সে আবার কি রে কামাখ্যা, তুই তো বরাবরই কামাখ্যা, তুই আবার নীলাঞ্জন হবি কি করে? এ কে তোর নীলাঞ্জন নাম রাখলো? কামাখ্যা ওর বুকটায় নরম চাপড় দিয়ে বলে, নিজে রেখেছি আমি নিজে।
গোকুলদের বাড়িতে প্রায়ই হরিনাম সংকীর্তন হয়। কৃষ্ণের অষ্টাত্তর শতনাম শুনতে শুনতে একশো আটখানা নাম ওর মুখস্থ। ও বললে, দেখ, অমন যে ভগবান শ্রীকৃষ্ণ, তার ন ডজন মানে একশো আটখানা নাম থাকলেও একটা নামও নিজে নিজে রাখেননি। শুনলেই বোঝা যায় এ ও সে ইনি উনি তিনি রেখেছেন। শুনিসনি? অমুক রাখলো নাম যদু বাছা ধন, তমুক রাখলো নাম নন্দেরও নন্দন। কোথাও কি লেখা আছে ননীচোরা নাম রাখে কৃষ্ণ নিজে নিজে? কামাখ্যা বলে, দেখ, কৃষ্ণের অষ্টাত্তর শত নাম আমি পড়েছি। আমার কামাখ্যা নাম পাল্টে নীলাঞ্জন নাম রাখার আগেই ওটা পড়েছি। ইচ্ছা ছিল ওখান থেকেই একটা লাখতাই নাম বেছে নেব, তা একটা নামও কি পছন্দসই হতে নেই। যাচ্ছে তাই যাচ্ছে তাই সব নাম রেখে গেছে এ ও সে। আমি কৃষ্ণ হলে তীব্র প্রতিবাদ জানাতুম, সব নাম স্রেফ বাতিল করে দিতুম। যাক, সে যা হবার হয়ে গেছে। তোরা কিন্তু আজকের এই বিকেল থেকে আমাকে বরাবরের জন্য নীলাঞ্জন নামে ডাকবি, বুঝলি? ধনঞ্জয়, গোবর্ধন, গোকুল, গণপতিরা কামাখ্যার এই সব কথা শুনে ঝিম মেরে যায়, কারণ ওরা কামাখ্যার মতো অত দুমদাম সাজিয়ে কথা বলতে পারে না। গোবর্ধন আর গোকুলের মামার বাড়ি একটু শহর শহর জায়গায়। গোবর্ধনের কাটোয়ায় আর গোকুলের আরামবাগে। মামার বাড়ি গেলে ওরা মামাতো ভাই বোন আর তাদের বন্ধু বান্ধবদের সঙ্গে ঘোরাফেরা করে। তাদের নামের ভিড়ে গোবর্ধন, গোকুল এইসব নাম যে বেমানান লাগে না তা নয়। একবার তো মামাতো বোন প্রিয়াঙ্কা বলেই ফেললে, দেখ গোবর্ধন দা, অনেকের বড় নাম আধখানা করে নিয়ে ডাকলেও ভালো লাগে। যেমন ধর সৌম্যদীপ, সৌম্য নামে ডাকলেও বেশ, আবার দীপ নামে ডাকলেও বেশ মিষ্টি, তাই না? কিন্তু তোমার এমন নাম আধখানা ভেঙে ছোট করলে বিচ্ছিরি গোবর হয়ে যায়। তোমার ও নাম কে রেখেছিল বলো তো? প্রিয়াঙ্কার কথায় গোবর্ধন কেমন যেন কুঁচকে যায়। ও মনে মনে কামাখ্যার নতুন নেওয়া নীলাঞ্জন নামটাকে ভাঙতে শুরু করে। সন্ধি বিচ্ছেদ করে দেখে নীল যুক্ত অঞ্জন, দুটো টুকরোতেই ভালো নাম। কেউ যদি ওকে নীল নামে ডাকে সে তো বেশ ভালো শোনাবে, আবার যদি কেউ অঞ্জন বলে সে নামটাই বা মন্দ কিসে।
দলের সবার থম মেরে থাকা দেখে কামাখ্যা জিজ্ঞেস করে, কিরে, আমার নীলাঞ্জন নামটা বেছে নেওয়াটা খারাপ হয়েছে? গোবর্ধন নিজের নামটায় হতাশ হয়ে দীর্ঘশ্বাস ফেলে বলে, না, ঠিকই হয়েছে। কামাখ্যা বলে, দেখ, তোরা তো জানিস আমি ছড়া কবিতা লিখি, তো সেদিন ঠিক করলুম আমার নামটা নিয়ে একটা ছড়া লিখব। কিন্তু লিখতে বসে লেখার ইচ্ছেটাই পুরো বরবাদ হয়ে গেল। পুরো আধ ঘন্টা ধরে চিন্তা করে দেখলুম কামাখ্যার সঙ্গে তামাখ্যা ছাড়া আর কোনো মিলিয়ে লেখার শব্দ নেই। ঘেন্না ধরে গেল নামটায়। গোবর্ধন, তুই ভেবে দেখ, তোর নামটা ছোট করে বললে বলতে হয় গোবর কিংবা গোবরা। পাঁচজনের সামনে ওই নাম ডাকলে তোর মান থাকে? এরপর গণপতির দিকে তর্জনীটা তুলে কামাখ্যা হাসতে হাসতে বলে, কি তোর নামটা ভাগ্যিস গণপতির বদলে পশুপতি হয়নি, তাহলে কি কেলেঙ্কারিটা হতো বল দেখিনি? কারণ পশুপতি থেকে পতি ছেঁটে দিয়ে পশু নামে ডাকলে তোর মান সম্মান কোথায় গিয়ে দাঁড়াতো তা ভেবে দেখেছিস? আর নামটা ভূতনাথ হলে তো আর রক্ষা ছিল না, বেঁচে থেকে পাঁচজনের মুখে ভূত হয়ে যেতিস। কি বিতি কিচ্ছিরি ব্যাপার বল দেখি, সারা জীবন একটা বাজে নামের বোঝা বয়ে বেড়ানো। এবার গোকুলের দিকে ফিরে কামাখ্যা বলে, তুই কিছু মনে করিসনি ভাই, তোর গোকুল নামটা উচ্চারণ করলেই আমার সেই উদ্ভট প্রাণীটির কথা মনে পড়ে যায়, যার নাম গন্ধগোকুল। আমাদের দলে একমাত্র ভালো নামের মালিক শুভ। কি মিষ্টি নাম বলতো, ওর বাবা মাকে আমার ওই জন্যে খুব ভালো লাগে। নামের প্রশংসা পেয়ে শুভ এক ফালি হেসে নড়ে চড়ে বসে, তাকায় সবার দিকে, যেন বলতে চায়, দেখ আমার নাম নিয়ে কামাখ্যার কোনো বাজে বাহাদুরি খাটবে না। কামাখ্যা বলে, শোন, আমরা যারা বড় বিচ্ছিরি নাম বয়ে বেড়াচ্ছি তারা দল বেঁধে একটা আন্দোলনে নেমে পড়ি আয়। আমরা পথে বার হয়ে চিৎকার করে বলবো, আমাদের এই বাজে নাম মানছি না, মানব না, আমাদের পছন্দ মতো নাম চালু করতে হবে, করতে হবে। জানিস, এখনো পৃথিবীর কোনো দেশে নাম নিয়ে কোনো আন্দোলন হয়নি। চালাতে পারলে খবরের কাগজ, রেডিও, টিভি ছুটে আসবে, খবরের সঙ্গে নাম ছবি ছাপা হবে, দেখানো হবে। দলের কেউ কোনো সাড়া দেয় না। ওরা শুধু অবাক হয়ে ভাবে, কামাখ্যার মনে এত সব ভাবনা আসে কেমন করে।
আচ্ছা, তোরা পুব পাড়ার তরুণ দাদুকে তো সবাই চিনিস। ওর বয়স এখন আশির কম নয়, চুল পেকে কাশফুল, চামড়া ঝুলে পড়েছে, ওঠা হাঁটা কোনো রকমে। ওকে আমরা বলি তরুণ দাদু। আচ্ছা, উনি কি আর তরুণ আছেন? তরুণ নামটা কি করুণ শোনায় বলতো? আমাদের পাড়ায় আমরা যাকে নবী ঠাকুমা বলি, ওর আসল নামটা আমি জেনে নিয়েছি, ওর নাম নবীনা। বোঝ দেখি, পাঁচজনের ভিড়ে ওর কোনো গুরুজন ওকে নবীনা নামে ডাকলে উনি লজ্জা পাবেন না? আমাদের আন্দোলনে নাম লেখালে আমরা ওই সব বাজে বেমানান নাম পাল্টে নেবার ব্যবস্থা করব। শুভ আর থাকতে পারে না, বলে, বাবা কামাখ্যা, তুই এত ভাবনাও ভাবতে পারিস? Sorry sorry very sorry, Kamakhya নয়, কামাখ্যা নয়, নীলাঞ্জন। কিন্তু এই নাম বদলের আরো দু পাঁচটা উদাহরণ থাকলে আন্দোলনটা জোরদার হতে পারত। কামাখ্যা লাফিয়ে উঠে বলে, আমি কি সেটা ভাবিনি ভাবছিস নাকি? হ্যাঁ, এ ব্যাপারেও স্বামী বিবেকানন্দ আমাদের সহায় হবেন। তিনিও নরেন থেকে বিবেকানন্দ হয়েছেন। শুধু তিনি কেন, সব সন্ন্যাসী মহারাজরাই আমাদের সহায় হবেন। খবর নিয়ে দেখ, ওরা যতদিন সংসারে ছিলেন তখন একটা নাম, আর সন্ন্যাসী হবার পরেই নাম বদল। শুভ বললে, হি, সে তো ওরা আশ্রমে আছেন বলে তাই ওদের নাম পাল্টে যায়, কিন্তু আমরা। কামাখ্যাকে হারানো কঠিন। পড়াশোনায় ভালো ছেলে হিসাবে নাম আছে। ও বলে, আর্যদের সমাজে চতুরাশ্রমের কথা কি ভুলে গেলি নাকি? ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ আর সন্ন্যাস। আরে গৃহ মানে বাড়িও তো একটা আশ্রম। তো আমরা নামের শেষে আনন্দ না বসিয়ে অন্যভাবে নাম পাল্টাবো, আর সে অধিকার আমাদেরও থাকা উচিত। তাছাড়া ফলেদের যদি নাম পাল্টায় আর আমরা তো মেনে নিই, তাহলে আমাদের নাম পাল্টাতে দোষ কি? গণপতি বলে, ফলেদের নাম পাল্টায় মানে? আম তো কাঁচাতেও আম, পাকলেও আম, পেয়ারা, জাম, জামরুল, তাল, বেল, এদের সবারই তো কাঁচা পাকার একই নাম, পাল্টায় কোথায়? ভুলে গেলি কেন? নারকেলকে একেবারে কচি বেলায় মুচি বলে, তারপর এর অবস্থায় নাম হয় ডাব, আর শাঁস জমলেই নাম বদলে হয় নারকেল, তাই না? তিন তিনবার নাম বদল। তারপর ওই কাঁঠালদের কথা ভাবনা, ছোটবেলার নাম এঁচোড়, বড় হলেই নাম বদলে কাঁঠাল।
এ কথা শোনার পর দলের কারো মুখে আর কোনো কথা বার হয় না। কামাখ্যা বললে,
কাল থেকে তোরা স্কুলে আমাকে কিন্তু নীলাঞ্জন নামেই ডাকবি, তবেই আন্দোলনটা দানা বাঁধবে। তবে কি জানিস, আমি বুড়ো বয়সে আরো একবার নাম বদল করব, তখন এই নীলাঞ্জন নামটা মানাবে না। কি নাম নেব জানিস? শুভ্র। কারণ তখন মাথার চুল, ভুরু, গোঁফ, দাড়ি পেকে সাদা হয়ে যাবে।
শুভ তা শুনে বলে, আমিও, আমাদের দুজনেরই নাম হলো শুভ্র। তোর একটু ঝামেলা আছে, তোর নীলাঞ্জন নাম পাল্টালে তবে শুভ্র, কিন্তু আমার খুব ঝামেলা নেই ইয়ার। স্রেফ শুভ নামের ভয়ের নিচে একটা রফলা জুড়ে নেওয়া। কামাখ্যা এইখানটায় শুভর কাছে হেরে যায়, তবে তাও সামলে নেয়। বলে,
দুজনেই শুভ্র হলে আমি কিন্তু এক নম্বর শুভ্র হব, তুই হবি দু নম্বর, কারণ আমি কোনো রকম দু নম্বরিতে নেই।